আজকে আমি পৃথিবীর প্রথম কোনো সন্তান হিসেবে নিজের বাবার গালে থাপ্পড় মারলাম হ্যাঁ আমি আমার বাবার গালে মেরে কাঁদতে কাঁদতে বললাম তুই আমাকে ধর্ষক বলছিস আমার কথা না ভেবে তুই নিজের কথা ভাব তুই তো সেক্স পাগল একজন মানুষ আমার মা মারা যাওয়ার আগেই আরেকটি বিয়ে করেছিলি তোকে আমার বাবা বলে কোনোদিন পরিচয়টা দিতে ইচ্ছে করেনি আজকে তুই আমার মন থেকে উঠে গেছিস একজন বাবা কখনো তার ছেলেকে এভাবে ধর্ষক বলতে পারে না আর একজন সন্তান কখনো তার বাবার গায়ে হাত তুলতে পারে না কাজেই আজকে থেকে আমাদের মাঝে কোনো সম্পর্ক নেই তুই আমার বাবা না মা মারা যাওয়ার পর এই পৃথিবীতে আমার কখনো কেউ ছিল না আজও নেই সবাই শুধু আমাকে করুণা দেখিয়েছে সেই রাতে বাবা লজ্জায় আমার রুম থেকে চলে যায় পরের দিন আমাকে ত্যাজ্যপুত্র করে বাড়ি থেকে চিরদিনের জন্য বের করে দেয় আমিও থাকার জন্য জোর করিনি কারণ আমি জানতাম এমন কিছুই হবে তাই রাতে কিছু টাকা চুরি করে নিজের কাছে রেখে দিয়েছিলাম আমার সৎ মায়ের যত গয়নাগাটি ছিল সবকিছু আমার ব্যাগের ভেতরে রেখে দিয়েছিলাম কারণ এগুলো এক সময় আমার মায়ের ছিল এগুলোর দাবিদার আমি আমার মাকে যারা মৃত্যুর কয়েকদিন আগেও সুখে থাকতে দেয়নি আমি তাদের কাছে আমার মায়ের কোনো কিছু রেখে যেতে পারি না আমি আমার বাবার বাড়ি থেকে চলে আমি বুঝতে পারি এত বড় দুনিয়াতে এত এত মানুষ থাকলেও আমার কোনো আপন মানুষ নেই এত বড় দুনিয়াতে আমার থাকার কোনো জায়গা নেই একজন মানুষ আছে যাকে আমি অনেকদিন ধরে চিনি হয়তো বা ভালোবাসি সেও আমাকে ভালোবাসে এখন সেই মেয়েটার জন্যই বেঁচে আছি না হলে অনেক আগেই অবহেলার এই সস্তা জীবনটা শেষ করে দিয়ে না ফেরার দেশে চলে যেতাম কি আপনারা কিছুই বুঝতে পারছেন না তাহলে চলুন আপনাদের ফ্ল্যাশব্যাক থেকে ঘুরিয়ে আনি আমার মামাতো বোন যেদিন কান্না বেজা কণ্ঠে বাড়ির সবার সামনে বলেছিল আমি নাকি তার বুকে হাত দিতে চেয়েছিলাম তার গায়ে হাত দিয়েছি তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে নষ্ট করতে চেয়েছিলাম সেদিন আমার মামা আমাকে নানুবাড়ির সবার সামনে কষে একটা থাপ্পড় মেরে তাদের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় আমি সেদিন খুব নিরুপায় হয়ে সবার দিকে নিরীহ চোখে তাকিয়েছিলাম সেদিন আমি বুঝতে পেরেছিলাম আমার এই বাড়িতে থাকাটা কারো কখনো পছন্দ ছিল না সবাই আমার প্রতি অনেক বিরক্ত ছিল করোনা করে তারা এতটা দিন আমাকে থাকতে দিয়েছিলেন আমি সবার কাছে বোঝা হয়েছিলাম এতদিন তাই তারা আমার চলে যাওয়াতে দুঃখী নয় বরং সুখী আমার যখন বারো বছর বয়স তখন আমার মা কঠিন এক রোগে অসুস্থ হয়ে পড়েন আমার মা অসুস্থ থাকা অবস্থায় বাবা দ্বিতীয় বিয়ে করেন মা ও বাবার বিয়েতে কিছু বলেননি কারণ তিনি বুঝতে পেরেছিলেন তার আর বেশি দিন এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকা হবে না মা হয়তো বুঝতে পেরেছিলেন বাবার কাছে আমি সুখী থাকব না তাই মৃত্যুর আগে মামাদের কাছে আমাকে রেখে গিয়েছিলেন সেখান থেকেই আমার মামা বাড়িতে থাকা শুরু মামা বাড়িতে থেকেই আমি ইন্টার পাস করে অনার্সে পড়ছি আমার কয়েকটা মামা বোন ছিল তার মধ্যে একজন ছিল অনিতা যে মেয়েটার সাথে প্রথম থেকেই আমার শহরের মেয়েরা যেমন সে তাদের থেকে একটু বেশি স্মার্ট তাই হয়তো আমার মতো সহজ সরল আনস্মার্ট মানুষকে সবসময় তার পছন্দ নয় কিন্তু তার বাবা চায় আমি যেন তাদের বাসায় থেকে মানুষের মতো মানুষ হই তাই সে এটা নিয়ে কিছু বলতে পারে না কারণ মৃত্যু সম্ভাবনা আমার মাকে তার বাবা কথা দিয়েছিলেন আমাকে তিনি তার কাছে রাখবেন কিন্তু আজকে সেই কথাটা তিনি রাখার প্রয়োজন মনে করছেন না কারণ আমি যে তার মেয়ের ইজ্জত নিতে চেয়েছিলাম আর পৃথিবীর কোনো বাবা চাইবেন না তার ঘরে কোনো ধর্ষক থাকুক তাই আমি আমার মামাকে কোনো দোষ দেই না কারণ তার জায়গায় আমি থাকলে হয়তো এমনই করতাম তবে মানুষ যে নিজের প্রয়োজনে পৃথিবীর সবচাইতে জঘন্যতম কাজটা করতেও একবারও ভেবে দেখবে না সেটা আজ খুব করেই বুঝতে পারছি আর সেটা যদি অপছন্দের মানুষ হয় তাহলে তো কোনো কথাই নেই আমার মামা তো বোন অনিতাকে যখন একটা ছেলের সাথে দিনের বেলায় আবাসিক হোটেল থেকে বের হতে দেখলাম তখন আমি তার কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করি ছেলেটাকে যদিও বুঝতে পেরেছিলাম ছেলেটা তার বয়ফ্রেন্ড তবুও জিজ্ঞেস করার পর সে বলল জাস্ট ফ্রেন্ড তারপর ছেলেটা চলে গেল আমি যখন তাকে বললাম কাজটা তুমি ঠিক করনি প্রেম করছো ভালো কথা তাই বলে কি নিজের বয়ফ্রেন্ডের অন্যায় নোংরা চাহিদা গুলো পূরণ করতে হবে এটা ভালোবাসা নয় আমি মামার কাছে সব বলে দিব তারপরেই আমি বাসায় চলে আসি বাসায় এসে দেখি কেউ নেই অনিতা আমার রুমে এসে আমাকে বোঝাতে শুরু করলো আমি যা দেখেছি তা যেন কাউকে না বলি কিন্তু আমি তার কথাই কোনো গুরুত্ব দিলাম না আর সেটার ফল সবাই বাসায় আসার পরেই পেলাম আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি একটা মেয়ের মনে এমন কিছু থাকতে পারে আমার কথাটা কেউ বিশ্বাস করবে না আর আমি কাউকে বলতেও চাই না যারা আমাকে বিশ্বাস করে না আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে তাদের ভালো মন্দ সম্পর্কে ভাবার কোনো প্রয়োজন মনে করলাম না আসসালামু আলাইকুম এভরিওয়ান তো পরবর্তী পার্টের জন্য বেশি থেকে বেশি কপিলিং করে দাও এবং কমেন্টে তোমার মতামত জানাও